আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও আমি আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি টাকি মাছের ভর্তা বানাবো। আমি বাজারে গেছিলাম, যে গিয়ে দেখলাম যে দেশি টাকি মাছ বিক্রি হচ্ছে, সে কারণে কিছু টাকি মাছ কিনে নিলাম, ভর্তা করে খাবো বলে। এই তো নিয়ে এসে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখুন। সঙ্গে ফেরে ফেরে নিয়েছি আমি মাছগুলো। এখন আমি হলুদ, লবণ, মরিচ এর স্বাদ মতো লবণ দিয়ে আমি রেখে দেব। কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখন আমি সমস্ত মাছগুলো ঢেলে দিব, ঢেলে দিয়ে ভেজে নিব। এই টাকি মাছের ভর্তাটা কিন্তু আমরা প্রায় খেয়ে থাকি এবং খেতে খুবই ভালো লাগে। আমার বাচ্চারাও পছন্দ করে খুবই। আমার ছেলে তো মাছ খেতে চায় না, কিন্তু ভর্তা করে দিলে খুবই পছন্দ করে, কিংবা ভাজা মাছও খুব পছন্দ করে। এই তো দেখুন, কথা বলতে বলতে আমার মাছগুলো কিন্তু ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে সময় নিয়ে। যে কোনো কিছু একটু সময় নিয়েই করা লাগে, তাহলে রান্নাটা খেতে কিন্তু ভালো হয়। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি থালায় তুলে নিব। আগে যখন আমার আম্মারা এই চ্যাং মাছ ভর্তা করতো তখন কত খেতে ভালো লাগতো। আগের সময়গুলো আর পাওয়া যাবে না। এই তো কড়াইয়ে আমি কিছু কিছু শুকনা মরিচ ভেজে নেব। ভালোভাবে। এই তো দেখুন, আমার ভালোভাবে মরিচগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি আগে থেকেই পেঁয়াজ কেটে ধুয়ে আমি নিয়েছিলাম কুচি করে। এই তো সঙ্গে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। যার আপনাদের যাদের ইচ্ছা কাঁচামরিচ দিবেন, না হয় না দিবেন। আমার কাঁচামরিচ খেতে ভালো লাগে, তাই আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। সঙ্গে কিছু রসুন দিয়ে দিলাম। দিয়ে আমি এক কিছুক্ষণ সময় নিয়ে এখন আমি একটু ভেজে নেব।
এই তো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি আবারও থালায় তুলে নিব। এখানে আমি আগে থেকে এই দেখুন পেঁয়াজ, ধনে পাতা কুচি আমি আগে থেকে কেটে রেখেছিলাম। এখন আমি একটু সামান্য লবণ দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়ে এখন আমি মেখে নিব পেঁয়াজ মরিচগুলো, রসুন। কাঁচা পেঁয়াজ না দিলে আমাকে মনে হয় না যে ভর্তা খেতে ভালো লাগে। আপনাদের মন চাইলে কাঁচা পেঁয়াজ দেবেন, না হয় দিবেন না, কিন্তু আমার ভালো লাগে তাই আমি দিয়েছি। এই তো দেখুন ভালোভাবে আমার মাখানো হয়ে গেছে। আমি আগে থেকেই টাকি মাছের ভর্তা করার জন্য কাঁটাগুলো আমি আগেই বেছে ফেলে দিয়ে ফেলে দিয়েছিলাম, সে কারণে আর ভিডিওতে দেখা যায়নি। এই তো দেখুন আমার ভর্তা কিন্তু বানানো হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি আমি অ্যাড করে দিলাম, দিয়ে আবারও মাখাই নিলাম। দেখুন ভর্তাটা কত লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আমার এখন আবারও মনে হচ্ছে জিভে পানি চলে আসছে, আবারও মনে হচ্ছে খেতে ইচ্ছা করছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন কত লোভনীয় হয়েছে। আল্লাহ হাফেজ।